আজকে অভয়ার বিচারের একান্নতম দিন আমরা কিন্তু বারবার করে প্রথম দিন থেকে রাজপথে নেমেছি ঝড় জল বৃষ্টিতে আমরা র্যালি করেছি মিছিল করেছি অবস্থান করেছি যাতে আমরা সুবিচার পাই সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিছু অ্যাসিওরেন্স পেয়ে আমরা মানুষের কথা ভেবে একটি পার্শিয়াল কর্মবিরতির জায়গায় এসেছিলাম আমরা গতকাল এস এস কে এম এর অডিটোরিয়ামে একটি গণকনভেনশনের ডাক দিয়েছিলাম সেখানে সমস্ত স্তরের মানুষ এসেছিলেন তারা আমাদের আন্দোলনের সাথে কিভাবে সম্পৃক্ত আছেন কীভাবে অভয়ার ন্যায় বিচারের জন্য আমরা আরও আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব কিভাবে এই যে দিকে দিকে চলে যাওয়া থ্রেড কালচার সেগুলোকে আমরা কিভাবে সরকারের কাছে পৌঁছে দেব কিভাবে যে সেফটি সিকিউরিটির দাবি আমরা তুলেছি সেগুলো কতদূর ইমপ্লিমেন্টেড হলো এইগুলো নিয়ে আমরা কথা বলবো বলে গণকনভেনশন ডেকেছিলাম আমাদের গণকনভেনশন চলছিল তারই মাঝখানে হঠাৎ করে আমরা খবর পেলাম যে একদল মানুষজন এসে এক এক প্রকার ভ্যান্ডালিজিম চালালো এই সাগর দত্তের বুকে কি ঘটেছিল একটি রুগী যার মরণাপন্ন অবস্থা সে আজকে এসছিল সাগর দত্তের মেডিসিন ওয়ার্ডে এবং তাকে সঙ্গে সঙ্গে এখানকার জুনিয়র ডাক্তাররা অ্যাটেন্ড করে এবং অ্যাটেন্ড করার সঙ্গে সঙ্গে তারা বুঝতে পারে যে এই পেশেন্টটির আইসিইউ বেড দরকার আছে তারা সঙ্গে সঙ্গে আইসিইউ বেডে রেফার করে কিন্তু দুর্ভাগ্যবশত যে কথাটা আমরা বারবার করে বলে এসছি যে আমাদের সেফটি সিকিউরিটির দাবি পেশেন্টের স্বাস্থ্য ব্যবস্থা পেশেন্টের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি সম্পৃক্ত রয়েছে হেলথ কেয়ার সিস্টেমের সাথে জড়িত এই যে আমরা বারবার করে বলেছি সেন্ট্রাল রেফারাল সিস্টেম এই যে আমরা বলেছি যে আইসিউ বেড ভ্যাকেন্সি এই যে আমরা বলেছি পরিকাঠামোকে বাড়িয়ে তোলা সেটা কিন্তু একটাবারের জন্য হয়নি সেটা নিয়ে ডিরেক্টিভ বেরিয়েছে সেটা নিয়ে সুপ্রিম কোর্ট অনেক কিছু বলেছে কিন্তু সরকারের তরফ থেকে কোনো রকম সদিচ্ছা আমরা দেখতে পেলাম না এবং তার ফলে একটি রোগীর প্রাণ চলে যায় তারপরে আমরা যেটা দেখতে পেলাম সেটা অত্যন্ত নক্কারজনক প্রায় পনেরো থেকে কুড়ি জন এসে আমাদের এই সাগর দত্তের যারা জুনিয়র ডাক্তার রয়েছে তাদের ওপর অ্যাটাক চলল ফিমেল যারা পিজিটি রয়েছে ইন্টার্ন রয়েছে তাদের গায়ে হাত উঠল এবং আজকে যেখানে দাঁড়িয়ে আমরা বারবার করে বলেছিলাম যে নিরাপত্তার জায়গাটা থাকুক কোনো একটি ভবিষ্যৎ অভয়া যাতে আর না ঘটে সেই নিরাপত্তা আমাদেরকে সুনিশ্চিত করা হোক কিন্তু সেটা কিন্তু করা গেল না এক প্রকার আমরা দেখতে পেলাম যে পুলিশ এবং কিছু সিভিক ভলেন্টিয়ার যার বিরুদ্ধেও আমরা প্রতিবাদ তুলেছিলাম তারা কিন্তু নীরব দর্শকের ভূমিকা পালন করলো এবং যার ফলে সেই ক্রাউড থেকে এরকম একটি কণ্ঠস্বর শুনতে পেলাম আমরা আমরা যে কিন্তু আর্জিকর করে দেব আমরা বারবার করে জানাচ্ছি যে এই যে থ্রেড কালচারের রাজনীতি এই যে থ্রেড কালচারের আবহ সেটা কিন্তু এখানেই তৈরি হয় আজকে আমরা দেখতে পাচ্ছি যে সমাজে এই জিনিসটা ঘুরে বেড়াচ্ছে যে আরজিকর যেখানে এই নক্কারজনক ঘটনা ঘটেছে তার কোনো রকম দৃষ্টান্তমূলক শাস্তি হলো না কোনো সুবিচার হলো না সেই জন্য সমাজে আমরা কিন্তু কোনো রকম মেসেজ দিতে পারলাম না যে এই ঘটনার যে একটি শাস্তি হয় সরকারের তরফ থেকে একটি দৃষ্টান্তমূলক সাজা হয় সেই বার্তা কিন্তু প্রশাসনের তরফ থেকে দেয়া গেল না বলেই এই ধরনের থ্রেটের জায়গা চলে এলো আমরা বারবার বলেছি যে আমরা যখন মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করেছি যখন চিফ সেক্রেটারির সাথে বৈঠক করেছি আমরা এই থ্রেড কালচারের কথাটা বারবার তুলে ধরেছি কিন্তু কি দেখতে পেলাম লাস্ট এক সপ্তাহে এই থ্রেড কালচার থ্রেড সিন্ডিকেটের মাথায় যারা বসে রয়েছে সেই অভিজ্ঞে সেই বিরুপক্ষ বিশ্বাস তারা আজকে বুক চিতিয়ে আপনাদের সামনে বাইর দিচ্ছে বলে বেড়াচ্ছে যে তারা নাকি কোনোদিন কাউকে থ্রেড দেয়নি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই জিনিসটা বলছেন যে আজকের মিটিংয়ে যে প্রিন্সিপাল এবং সুপারদের সাথে মিটিংয়ে যে থ্রেড কালচার বলে কিছু নেই তাহলে এই যে প্রত্যেক কটি জায়গায় প্রত্যেক কটি মেডিকেল কলেজে আমাদের যারা জুনিয়র ডাক্তার রয়েছে তারা যে এই ভুড়ি ভুড়ি অভিযোগ আজকে তুলে দিচ্ছে তাহলে সেগুলো কি মিথ্যে আজকে বিরূপক্ষ বিশ্বাস বলেছে যে কিছু প্রো গভর্নমেন্ট ডাক্তারদের নাকি আমরা টার্গেট করেছি তাহলে আমরা এখান থেকে জানাতে চাই যে তাহলে কি সে বলে দিচ্ছে যে এই সাত হাজার জুনিয়র ডাক্তার যারা আজকে আন্দোলন করছে তারা অ্যান্টি গভর্নমেন্ট নাকি তারা এটা বলতে চাইছে যে এই গভর্নমেন্ট প্রো গভর্নমেন্টের লোকজন তারাই অ্যাকচুয়ালি ট্রেড কালচারকে প্রোভাইডেট করছে আজকের দিনে দাঁড়িয়ে আমরা আবারও বলছি আমরা আজকে যে ঘটনা সাগরদত্তে ঘটেছে তাতে আমরা শুধুমাত্র আর হতাশ নই আমরা ক্ষুব্ধ আমরা এই জিনিসটারই ভয় পেয়েছিলাম আমরা বারবার করে বলেছি আজকে আপনারা হয়তো জানেন যে আজকে সকাল বেলায়। যে প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি যার পদের অপসারণের জন্য আমরা বারবার সোচ্চার হয়েছি তিনি কি দেখতে পেলাম তিনি আজকে এই সাগর দত্তের বুকে এলেন এসে তার নিজস্ব যা যা দায়ভার আছে যা রেসপন্সিবিলিটি আছে যা অ্যাকাউন্টেবিলিটি রয়েছে তা ঝেড়ে ফেললেন এবং বললেন যে প্রিন্সিপাল এবং এমএসভিপি তারা ব্যর্থ আমরা বারবার বলে এসেছি এই স্বাস্থ্য ব্যবস্থায় ঘুম ধরে গেছে এবং এই প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি তিনি ব্যর্থ তার বিরুদ্ধেও তার পদের অপসারণ চেয়েও আমরা কিন্তু বারবার সোচ্চার হয়েছি এবং আমরা বলে দিচ্ছি আগামী দিলে আমাদের আন্দোলনের মধ্যে তার পদের অপসারণের যে দাবি সেটা আরও তীব্রতর হতে চলেছে আমরা এখানে জানাতে চাই আপনারা জানেন যে আমরা চিফ সেক্রেটারির কাছে এই আমাদের চার এবং পাঁচ নম্বর যে দাবি সেফটি সিকিউরিটি থ্রেড কালচার এ নিয়ে আমরা আবার মেল করেছিলাম সেই মেলের কিন্তু প্রায় আটচল্লিশ ঘন্টার ওপর কেটে গেলেও তার কোনো সদুত্তর পাইনি বরং আমরা কি পেলাম সাগর দত্তর মতো একটা ঘটনা যেখান থেকে বলা হলো আর কর করে দেব তাহলে আমরা বারবার এইভাবে বলছি প্রত্যেকটা মানুষ সমগ্র জনসাধারণকে বলছি যে এই ট্রেড কালচারের রাজনীতি সমগ্র জনগণের সব জায়গায় ছড়িয়ে গেছে আজকে যেখানে যেখানে এই কথাটা বলা হচ্ছে যে আরজিকর করে দেব অন্য কোথাও সেটা বলা হচ্ছে দোকান ভেঙে দেব। অন্য কোথাও বলা হচ্ছে বাড়ি সরিয়ে দেব। বাড়ি গুড়িয়ে দেব তার মানেটা কি এই যে শাসক দলের তরফ থেকে যে বিভিন্ন রকমভাবে বিভিন্ন স্তরের মানুষজনকে থ্রেড কালচার দেয়া হচ্ছে থ্রেড দেয়া হচ্ছে সেই জায়গাটার থেকে দাঁড়িয়েই আমাদের এই সামাজিক আন্দোলন অভয়ধে না ঘটে তার দিকে যে তীব্রতর আন্দোলনের আমরা ডাক দিচ্ছি তাতে আমাদের পাশে সামিল হবেন ধন্যবাদ সাগর দত্ত সাগর এই মুহূর্তে আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্ট থেকে আমরা তিরিশ তারিখ অব্দি একটা আল্টিমেটাম দিয়েছি যে আমরা দেখতে চাই যে সরকার আমাদের চার নম্বর এবং পাঁচ নম্বর ডিরেক্টিভ নিয়ে আমরা কনফিডেন্ট নিয়ে ওনারা কিছু করতে পারবেন না তবু আমরা সময় দিচ্ছি যে সুপ্রিম কোর্টে ওনারা ঠিক কী প্রডিউস করেন এবং তারপর থেকেই আমরা সম্পূর্ণ কর্মবিরতিতে যাচ্ছি কিন্তু সাগর দত্ত মেডিকেল কলেজ কিন্তু এই মুহূর্ত থেকেই গতকাল থেকেই সম্পূর্ণ কর্মবিরতিতে রয়েছে এবং তাদের প্রতি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের সম্পূর্ণ সংহতি রয়েছে এবং এটাও বলে নেওয়া প্রয়োজন আমরা আশা রাখব যে এতদিন হয়ে যাওয়ার পর এই যে পরবর্তী হিয়ারিং সিবিআইয়ের চার্জশিট কত দিনের মধ্যে তারা পেশ করছে এটার দিকেও কিন্তু আমাদের নজর থাকবে আমরা চাই যে দ্রুত অভয়ার ন্যায় বিচার হোক এবং আর একটাও অভয়া যাতে না হয় সেটা সেফটি সিকিউরিটির প্রশ্ন এবং সেটা ভয়ের রাজনীতির প্রশ্ন সবটা যাতে সমূলে উৎখাটিত তিরিশ তারিখের এই কর্মবিরতি পাঁচ দফা দাবির প্রথম দফা দাবি ছিল অভয় ন্যায় বিচার এবং চার এবং পাঁচ নম্বরে মূলত কী ছিল চার নম্বরে ছিল সেফটি সিকিউরিটির দাবি যাতে আর একটাও শুধু এবং সেটা কিন্তু শুধুমাত্র ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীদের যে সেফটি সিকিউরিটি সেটা কেবলমাত্র সিসিটিভি পুলিশ দিয়ে নয় যেটা কিনা হয়নি এখনও যেটা হলে আজকে সাগরদত্ত ঘটল না তার সাথে জনসাধারণের জন্য স্বাস্থ্য পরিষেবার উন্নতির জন্য রেফারেল সিস্টেম সেন্ট্রাল রেফারেল সিস্টেম বেড ভ্যাকেন্সি যাতে দেখতে পারেন এই প্রত্যেকটা জিনিসের কথা আমরা বলেছিলাম জিডিএ টেকনিশিয়ানদের রিক্রুটমেন্ট যথাযথ পুলিশ নিয়োগ আমরা কী দেখছি সিভিক ভলেন্টিয়ারদের আবার নিয়োগ করা হচ্ছে আমরা কি দেখছি সাগর যে ঘটনা ঘটলো স্বাগত যে ঘটনা ঘটল যে বেড ভ্যাকেন্সি যদি ওনারা দেখতে পেতেন রোগীর পরিজন তাহলে এত রাগ ওনারা হতো না ওনারা বুঝতে পারতেন যে এখানে আইসিউতে বেড নেই সেইখানে গোটা রাগটা গিয়ে পড়লো আমাদের জুনিয়র ডাক্তার যে ফিমেলরা রইলেন সেখানে সেখানে আমাদের শুনতে হলো যে আর একটা করে দেব। এই জায়গা এবং পাঁচ নম্বর দাবি আপনারা আবার জানেন যে ভয়ের রাজনীতি ট্রেড কালচারের বিরুদ্ধে আমাদের যে রাজ এই এই যে দাবিটা ছিল ভয়ের রাজনীতি মুক্ত হোক যেটাকে আমরা সিএসকে মেলও করেছিলাম যেটা আপনারা খবর করেছিলেন যেটা দেখে অনেক মানুষ এটাও মনে করেছিলেন যে নতুন কি দাবি জানাচ্ছে আবার অভয় ন্যায় বিচারের দাবি কি হারিয়ে গেল কিন্তু আমাদের পাঁচ নম্বর দাবি যে ট্রেড কালচারকে উন্মুক্ত থ্রেড কালচারকে উপড়ে ফেলা হোক ভয়ের রাজনীতিকে উপড়ে ফেলা হোক এই গোটাটার জন্য আমরা যে যে জিনিস চেয়েছিলাম যে প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা মেডিকেল কলেজ স্বাস্থ্য কেন্দ্রে একটা গণতান্ত্রিক পরিবেশ থাকুক একটা যাদের এই এগেন্স্ট কালচারের অভিযোগ আসছে তাদের এগেন্স্টে ইনভেস্টিগেশন কমিটি হোক আজকে তো প্রকাশ্যে যাদের এগেন্স্টে ইনভেস্টিগেশন কমিটি হচ্ছে যে অভিজ্ঞে বিরুপাক্ষ বিশ্বাস তারা প্রকাশ্যে এসে বাইর দিচ্ছে তারা নাকি জানাই না সব কিছু আজকে বলা হচ্ছে আজকে একজন বিধায়ক এসে বলছেন বহরমপুরে তিনি নাকি পঞ্চাশ হাজার লোক নিয়ে বহরমপুর মেডিকেল কলেজে হামলা চালাবেন এগুলো প্রকাশ্যে চলছে আজকে একটা আমাদের যে অভয়া আমাদের অভয়া যে সহকর্মী সাবজুডিস বিষয় বলে সেই জিনিস নাকি লাইভ স্ট্রিমিং করা যাবে না অথচ এরকম একটা সেন্সিটিভ বিষয় নিয়ে একটা নোংরামি চলছে সেটা নাকি শর্ট ফিল্ম বানানো হবে শর্ট ফিল্মের পোস্টার পড়ছে তাদেরকেও নাকি শাসক দল থেকে বের করে দেওয়া হচ্ছে এবং তারপরে তারা আবার প্রকাশ্যে স্টেটমেন্ট দিচ্ছে যে বের করে দেওয়া হোক তারপরেও আমরা নাকি মহালয়ার দিন তারা নাকি শর্ট ফিল্ম বের করবে এই নোংরামিগুলো কোথা থেকে আসছে এই সাহস কোথা থেকে পাচ্ছে তারা এই সাহসগুলো পাচ্ছে আসলে তাদের মাথায় বড় কেউ রয়েছে আসলে তাদের মাথায় এই যে ভয়ের রাজনীতি বলছি না আসলে তারাই এর মাথা এই দেশ সবাইকে উপরে ফেলা অবধি আমাদের আন্দোলন কিন্তু চলবে আলোচনার করছে সম্পূর্ণ কর্মবিরতি আমরা এর আগে ঠিক যেভাবে কর্মবিরতিতে গিয়েছিলাম আমরা ঠিক কেন আজকে থেকে কর্মবিরতি ঘোষণা করলাম আমরা একটা সুযোগ শেষ সুযোগ দিতে চাই যে সুপ্রিম কোর্টে ঠিক কি ওনারা প্রডিউস করেন সুপ্রিম কোর্টে সিজিআই বলেছিলেন যে আমাদের জুনিয়র ডাক্তারদের একটা কনফিডেন্সে নিয়ে একটা পরিবেশ তৈরি করতে হবে আমরা কিন্তু সেই জায়গা থেকেই ওই রিটেন ডিরেক্টিভ পেয়ে আমরা বলেছিলাম যে হ্যাঁ কিছু বর্ষা আমরা করতে পারছি কিন্তু আজকে এই সাগর দত্তের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে সদিচ্ছা তো নেই ওনারা এটা একদমই করতে পারবেন না তারপরে ওনারা সুপ্রিম কোর্টে গিয়ে কি বলেন তার দিকে আমাদের নজর থাকবে এবং ঠিক তারপর থেকে আমরা পূর্ণ কর্মবিরতিতে ফিরব এবং শুধু তাই নয় শুধু পূর্ণ কর্মবিরতিও নয় তার সাথেও কিন্তু আমরা তীব্রতর আন্দোলনে আরও ফর্ম ভাববো যার মধ্যে একটা আগামী দু তারিখের মহালয়ার দিনকে মহা সাথে আরো বিভিন্ন কর্মসূচি দেখুন আমরা তো বারবার বলেছি যে আমরা আলোচনায় বসতে চাই আজকে আলোচনা আলোচনা করে কি হচ্ছে আমরা তো মেল পাঠিয়েছি আমরা তো মেল পাঠিয়েছিলাম আমরা যে মেল পাঠিয়েছিলাম তা তো আলোচনার জন্য পাঠিয়েছিলাম কোনো সদুত্তর কি এসেছে তার জায়গায় কি হলো তার জায়গায় দেখা গেল বলা হচ্ছে যে থ্রেড কালচার কি সেটা নাকি কেউ জানে না তার জায়গায় কি হলো সাগর দত্তের মতো একটা ঘটনা করলো কি বলা হলো আরেকটা আর্জিকর করে দেওয়া হবে কাদের সাহসে করছে কি হলো শাসক দলের বিধায়ক বলছে যে ডাক্তারদের গিয়ে পঞ্চাশ জন ডাক্তারকে উঠিয়ে দেওয়া হবে পঞ্চাশ হাজার লোক গিয়ে এটার মানে কি তার মানে সদিচ্ছা নেই এটাই ধরতে হবে আমরা সদিচ্ছা তো এতদিন ধরে দেখাচ্ছি সদিচ্ছাটা নেই এটা যদি বারবার প্রমাণ হতে থাকে আমাদের আন্দোলন কিন্তু এত তীব্রতর হবে শাসক কিন্তু ভয় পেতে বাধ্য হবেন এটুকু আমরা জানিয়ে রাখছি দুটো সাতান্ন সময় একজন পেশেন্ট ভর্তি হন ফিমেল পেশেন্ট টোয়েন্টি নাইন ইয়ার্স ওল্ড তিনটে দশে ওয়ার্ডে রিসিভ হন সাড়ে চারটে থেকে পেশেন্টের কন্ডিশন আরও ক্রিটিক্যাল হওয়া শুরু হয় এবং ছটার সময় উনি এক্সপায়ার পাবেন সাগর আমি সাগর দত্তের একজন জুনিয়র ডক্টর বলছি মেডিসিন ওয়ার্ডেরই আমি পিজিটি মেডিসিন ওয়ার্ডেই উনি ভর্তি ছিলেন উনি ভর্তি হওয়ার পর যে মেডিসিন ডিপার্টমেন্টে ফিমেল পিজিটিরা ফিমেল ইন্টার্নসরা এবং যাবতীয় যে ডক্টররা জুনিয়র ডক্টররা ছিলেন ওনাকে ওনারা পূর্ণ প্রচেষ্টা করেছেন ওনাকে যতটুক পরিষেবা দেওয়া যেত ওটা দিয়েছেন কিন্তু তা সত্ত্বেও আনফর্চুনেটলি ওনার ছটার সময় মৃত্যু হয় এবার যে সুপ্রিম কোর্ট ডিরেক্টিভ দিয়েছে যে গভর্নমেন্টকে একটা কনফিডেন্স বিল্ডিং করতে হবে জুনিয়র ডাক্তারদের সাথে সেই জায়গার অনেক লেভেলে ব্রিজ হয়েছে প্রথমত সাড়ে চারটে নাগাদ কুড়িজন বাড়ির লোক এইখান থেকে এই ইমার্জেন্সি থেকে ফোর্থ ফ্লোরে উঠে যায় কোনো বাধা ছাড়া সিকিউরিটির কোনো বাধা ছাড়া তারা গিয়ে ওখানে ঢোকে একটা ফিমেল ওয়ার্ডের মধ্যে এতজন পুরুষ লোক ঢোকে যে সিকিউরিটি ছিল তারা তাদের কোনো বাধা দেয় না তারা জাস্ট পাশে দাঁড়িয়ে দেখছিল তাদের তারা নিজের কর্মে পুরোপুরি ব্যর্থ তা তা সত্ত্বেও তারা পুলিশকে ফোন করেনি পুলিশকে ফোন করতে হলো কাদের এই যে জুনিয়র ডক্টরদের এবং অন ডিউটি নার্সদের পুলিশ এলো র্যাফ এলো তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে পেশেন্ট পার্টি গালিগালাজ করছে আমাদের পেশেন্ট পার্টি আমাদের ফিমেল পিজিটির গায়ে হাত দিচ্ছে বারবার বলছে যে আমরা আর একটা আরজিকর করে দেবো এখানে করে যে ধর্ষণ খুন হয়েছে সেটা আমরা সবাই জানি নার্সদের ডিরেক্ট দিয়েছে যে আপনাদের যারা সাদা কাপড় পরে আছেন সবার লাশ বের করব এখান থেকে পুলিশ র্যাফ এবং সিকিউরিটি সবাই শুধু দাঁড়িয়ে দেখছিল শুধু তাই নয় যখন ছটার সময় যখন আমাদের জুনিয়র ডাক্তাররা সেখান থেকে বেরিয়ে আসতে চান সেই মব থেকে জিডিএরা তাদের হয়ে দাঁড়িয়েছেন তাদেরকে ওয়ার্ড থেকে বার করেন এবং পাশের ওয়ার্ডের রেস্টরুমে আবার সেই রেস্ট রুমে নিয়ে যাওয়ার চেষ্টা করেন কিন্তু পুলিশ এই পেশেন্ট পার্টিকে রুমে যাওয়ার থেকেও বাধা দিতে পারেনি সেখানে পুলিশ সিকিউরিটি এবং র্যাপ মিলে টোটাল বারো থেকে তেরো জন ছিলেন এবং বাড়ির লোক পনেরো থেকে কুড়ি জন ছিলেন এই মাত্র পনেরো থেকে কুড়ি জন এই পুলিশের দ্বারা সামলানো যায়নি তারা সেই রেস্টরুমে ঢোকে আবার আমাদের ফিমেল পিজিটির গায়ে হাত দেয় বলে যে তোর এক্ষুনি এখানে খুন করে দেবো আবার একটা অভয়াকাণ্ডও ঘটিয়ে দেবো সেই রকম থ্রেট দেয় এখানেই শেষ নয় তারপর যখন সিচুয়েশানটা একটু ঠান্ডা হয় আমরা সিসিটিভি ফুটেজ কালেক্ট করতে যাই সেখানে গিয়ে দেখি আমাদের যে রেস্টরুমের বাইরের লেনটা আছে যে রেস্ট রেস্টরুমটা আছে সে ওয়ার্ডে এখন অবধি কোনো সিসিটিভিই বসানো হয়নি সুপ্রিম কোর্ট ডিরেক্ট ডিরেক্টিভ দিয়েছিল যে চোদ্দ দিনের মধ্যে সব জায়গাগুলোতে সিসিটিভি বসাতে হবে কোনো সিসিটিভি ছিল না সেখানে আর যে জায়গাগুলোতে সিসিটিভি ছিল সেখানে সেই সিসিটিভি মনিটর করার কেউ ছিল না আমরা সেই রাতের বেলা সাড়ে দশটায় গেলাম সেই সিসিটিভি ফুটেজ বার করতে করতে আমাদের সকাল সাতটা হয়ে গেল কেউ মনিটর করা ছিল না নামে একটা সিসিটিভি চলছে যেটা মনিটর করে কেউ যে কোনো ইমার্জেন্সি অ্যালার্ম দেবে সেটা ছিল না সেই পেশেন্টে সিসি সিসিইউ রেফার হয়েছিল এই যে লাইভ একটা বেড আপডেট আপডেটেড বেড লিস্ট দেওয়ার কথা বলা হয়েছিল যে পেশেন্ট পার্টিরা যাতে আগে থেকে জানতে পারে ক্রিটিক্যাল পেশেন্টদের জন্য সিসিউ বেড আছে কিনা হাসপাতালে কোনো লাইভ আপডেট ওদের দেওয়া হয়নি ওরা যখন ওয়ার্ডে গিয়ে জানতে পারে যে কোনো সিসিউ বেড নেই আমরা রেফার লিখেছিলাম সিসিউতে সিসিউ থেকে জানানো হয় কোনো বেড নেই তারপর ওনাদের রাগটা পুরোপুরি ফেটে পড়ে জুনিয়র ডাক্তারদের ওপর ওনারা গায়ে হাত দেন বারবার ফিজিক্যালি অ্যাবিউজ করেন ভার্বালি অ্যাবিউজ করেন এবং বারবার একটাই কথা বলেন যে আমরা কিন্তু এখানে আরেকটা অভয়াকাণ্ড ঘটিয়ে দেব এটা যে সুপ আরেকটা আর্জিকর ঘটিয়ে দেব এটা যে সুপ্রিম কোর্টের ডিরেক্টিভটা ছিল সেটা সরকার কিন্তু এত মিটিং করেও আমাদের সাথে একদমই ব্যর্থ হয়েছে অ্যাপ্লাই করতে শুধু তাই নয় আজকে আমরা সিকিউরিটি থেকে এবং অথরিটি থেকে এটা লিখিত পেয়েছি যে এখানকার সিকিউরিটি এবং পুলিশ আর ইনকম্পিটেন্ট ওনারা পুরোপুরি ব্যর্থ ওনারা এই নিয়ে ট্রেন্ড নন যে একটা পনেরো কুড়ি জনের মপকেও কী করে সামলাতে হবে যে জুনিয়র ডাক্তারদের ওপর এই যে রুগীর রাগ রুগীর বাড়ির লোকের রাগ পেটে পড়ছে সেটা থেকে কী করে জুনিয়র ডাক্তারদের প্রোটেকশন দেবে সেটা কিন্তু তারা সেটার জন্য একদমই ট্রেন্ড নয় তাছাড়া এই যে একটা আউটপোস্ট খুলেছে আমাদের এখানে এই আউটপোস্টেও কিন্তু আমরা বারবার কালকে এফআইআর করার জন্য ছুটে গেলাম এই সিচুয়েশানে রাতের বেলা কিন্তু এই আউটপোস্ট বারবার এফআইআর নেয়নি আমাদের বলছে আমরা এই আউটপোস্টে এফআইআর নেব না আমাদের সেই ছুটে যেতে হলো কামারহাটি থানায় এই অবস্থায় আর তা তাছাড়া এখানকার অথরিটি একটা আমাদের যে সুইপাররা আছে তাদেরকে কমান্ডো সিকিউরিটির জামা কাপড় দিয়ে তাদের কমান্ডো সিকিউরিটি হিসেবে একটা পাস করার চেষ্টা করছে। এবার এই রুগীদের রাগটা যেটা আছে কমান্ডো সিকিউরিটি হিসেবে যাদের নিয়োগ করার কথা তাদেরকে নিয়োগ না করে আমাদের সুইপারদের কমান্ডো সিকিউরিটির টি শার্ট দিয়ে দাঁড় করিয়ে দিয়ে দেখানো হচ্ছে যে এখানে তো পর্যাপ্ত সিকিউরিটি আছে কিন্তু কালকের ঘটনাটা কিন্তু এটার পূর্ণ দর্শন যে আমরা কিন্তু এখনও সেফ নয় সরকার কিন্তু পুরোপুরি ব্যর্থ হয়েছে জুনিয়র ডাক্তারদের সাথে কনফিডেন্স বিল্ড আপ করতে সিকিউরিটি ইস্যুস নিয়ে আজকে তো হেলথ সেক্রেটারি এসেছিলেন নিয়েছিলাম যে সিকিউরিটি কতটা ইম্পর্ট্যান্ট যে সিকিউরিটি ল্যাবসটা থাকলে আবার একটা অভয়া হয়ে যেতে পারে সেটা কিন্তু আজকে সাগর দত্তের ইনসিডেন্সটা দেখিয়ে দিয়েছে এই যিনি হেলথ হেলথ সেক্রেটারি যার প্রতি আমাদের এই সিকিউরিটির দাবি নিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন ছিল উনি আজকে এসেও কিন্তু একই কথা বলে গেলেন যে সিসিটিভি আরও বসানো হবে সিকিউরিটি আরও তীব্রতর করা হবে কিন্তু ওনার সিকিউরিটি সিসিটিভি দিয়ে কিছুই কিন্তু আমাদের লাভ হচ্ছে না যতক্ষণ না একটা প্রপার প্ল্যান হবে প্রপার এসওপি হবে এবং সেই প্রপার প্ল্যান আর এসওপি করার দায় কিন্তু পুরোপুরি প্রশাসনের এই জিনিসটায় সিকিউরিটি প্রদান করার দায় পুরোপুরি প্রশাসনের সুপ্রিম কোর্ট চিফ সেক্রেটারি ডিরেক্টিভ থাকা সত্ত্বেও ওনারা যেহেতু ব্যর্থ হয়েছেন আমরা কিন্তু সাগর দত্তের জুনিয়র ডাক্তাররা পূর্ণ কর্মবিরতি পালন করব যতক্ষণ না আমাদের সিকিউরিটি ইস্যুজের ডেভেলপমেন্ট হচ্ছে এই কর্মবিরতি কি সোমবার বিকেল থেকে আমরা আমরা গতকাল রাত থেকে কর্মবিরতি শুরু করেছি যেই মুহূর্তে আমাদের বোনের গায়ে হাত উঠেছে সেই মুহূর্ত থেকে আমরা কর্মবিরতি শুরু করেছি গোটা রাজ্যে কি সোমবার বিকেল থেকে গোটা রাজ্যে সোমবার বিকেল থেকে সুপ্রিম কোর্টের হিয়ারিং পর থেকে নজর থাকছে রাজ্য প্রশাসনের কাছে যে সেফটি সিকিউরিটির প্রশ্ন ছিল সেই সেফটি সিকিউরিটির প্রশ্ন আমরা নজর রাখছি এবং আমরা মনে করি যে দ্বিতীয় সাগরতত্ত্বের মতন ঘটনা যাতে না ঘটে দ্বিতীয় অভয়ার মতন যাতে ঘটনা না ঘটে সেই জায়গা থেকে আমাদের সুপ্রিম কোর্টের দিকে নজর থাকছে এবং আমার সৌযোধ্যা দেবাদা যেভাবে বলল যে আমরা রাজ্য প্রশাসনের কাছে শেষ সময়টুকু দিতে চাইছি তারা যেন আমাদের এই নমনীয়াতকে দুর্বলতা না ভাবে সেই জায়গা থেকেই আমরা বলছি যে সোমবার সুপ্রিম কোর্টের হ্যারিংয়ের পর এবং রাজ্য প্রশাসনের দিক থেকে যে সদে যে যে জায়গা উঠে আসছে সেই দেখে আমরা সোমবার বিকেলের থেকে কর্মবিরতি ডাক দিয়ে রাখি সিদ্ধান্ত কি পরিবর্তন হতে পারে সেরকম কোনো ক্ষেত্র আছে যদি রাজ্য প্রশাসন বা সুপ্রিম কোর্টের দিক থেকে সেই রকম জায়গা তারা দেখাতে পারে তাহলে সেই সিদ্ধান্ত হতে পারে কিন্তু আমরা মনে করি যে সাত দিন থেকে আট দিন আমরা যে ডাইরেক্টিভ দিলাম যে আজকে মেল করলাম চিফ সেক্রেটারি এই প্রিন্সিপাল সেক্রেটারি স্যার এসেছিলেন সাগর দত্তের সাথে সেফটি সিকিউরিটি নিয়ে বসেছিলেন এখন অবধি আপনি কিছু দেখতে পাচ্ছেন তাহলে আমরা মনে করি পরিষ্কারভাবে যে এই জায়গাটা থেকে রাজ্য প্রশাসনের দিক থেকে কোনো সদিচ্ছার জায়গা আছে বলে আমরা জুনিয়র ডাক্তাররা মনে করি না মহামান্য সুপ্রিম কোর্ট যে কনফিডেন্স বিল্ড কথা বলছেন সেই বিল্ড কোন কোনো জায়গা বিন্দুমাত্র জায়গা আমরা দেখতে পাচ্ছি না তাহলে সেই জায়গা থেকেই আমাদের এই ডাক আমাদের এই সিদ্ধান্ত